খুব খারাপ লাগে কলকাতার দিকে তাকালে। কলকাতার মার্কুইস স্ট্রিট খা খা করছে, জনশূন্য হয়ে পড়েছে নিউ মার্কেট। কলকাতার ব্যবসায়ীদের মাথায় হাত। একথা বলছে কলকাতার বেশ কিছু সাংবাদিক, বেশ কিছু কলকাতা ইউটিউব চ্যানেল, আরও কিছু সংবাদ মাধ্যম এই কথাই বলছে। বাংলাদেশ থেকে মেডিকেল ভিসা বলেন আর পর্যটকরা যারাই কলকাতায় যেত তারা এখান থেকে টাকাটা নিয়ে গিয়ে ওখানে খরচাটা করত। টাকাটা পেত কারা? ভারত পেত। এই ইন্ডিয়া যে এই বাংলাদেশ থেকে এতগুলো পর্যটক পেত বা এতগুলো মেডিকেল পেশেন্ট পেত, এ কি তাদের ক্ষতি হয়নি? তাদের কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে। এই ভিডিওটা একটু দেখুন, এরপরে আপনার সঙ্গে বাকি আরও আলাপ করছি।
নিউ মার্কেট এলাকার চিত্রটা রাতারাতি বদলে যায়।
করোনার সময়ও তখনও এত ক্রাইসিস হয়নি, এরকম ক্রাইসিস আমরা দেখিনি আর কি।
বিশেষ করে আমাদের পরিবহন কোলাপস হয়ে গেছে, তাদের ইএমআই মাসে গেলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা ইএমআই ছিল, তারা দিতে পারছে না।
নিউ মার্কেট বা মার্কুইস স্ট্রিটে যে দোকানগুলো ছিল, অনেক দোকান তো বন্ধ হয়ে গেছে, অনেক হোটেল বন্ধ হয়ে গেছে, অনেক ট্রান্সপোর্ট কোম্পানি তাদের বাস কমিয়ে দিয়েছে। প্যাসেঞ্জার পাবে কোথায়? তাদের যে প্যাসেঞ্জারগুলো ছিল তারা তো সবই বাংলাদেশি। ভিসা ইস্যু না হওয়াতে তারা যেতে পারছে না, তাদের ভিসাও বন্ধ, তারা বাংলাদেশ থেকে যেতে পারছে না। বাস কোম্পানিগুলো শুধু শুধু খালি বাস নিয়ে গিয়ে তো লাভ নেই, তারা বাস কমিয়ে দিয়েছে। কতগুলো লোক কষ্টে পড়লো দেখেন। Bus company, hotel company, bus driver, হোটেলে যারা কাজ করে তারা, হোটেল মালিক, নিউ মার্কেটের দোকানগুলো যারা পাইকার ছিল তারা ওখান থেকে মাল বিক্রি করতো, বেশিরভাগ মালই বিক্রি করতো বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে। বাংলাদেশি ব্যবসায়ীরা অনেক মাল কিনতো কলকাতার নিউ মার্কেট থেকে, ওখান থেকে নিয়ে এসে তারা আবার বাংলাদেশে এটাকে বিক্রি করতো বাংলাদেশের বাজারে। লাভটা কার হতো? লাভ কিন্তু ভারতেরই হতো। বিরাট একটা ক্ষতি কিন্তু ইন্ডিয়ারই হয়ে গেছে। এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের ভুল পলিসির মধ্যেই পড়েছে। কথা আমি বলছি না, কথা বলছে কলকাতার সংবাদ মাধ্যমগুলো। সংবাদ মাধ্যমের যে কথাগুলো যদি আপনি শোনেন ঠিক মতন, কলকাতারটাই শুনুন, তাহলেই হবে। তাহলেই বুঝবেন ভারতের অবস্থান বা কলকাতার পশ্চিমবঙ্গের অবস্থান কোথায় গেছে। কলকাতারই একটা চ্যানেলের কথা বলছি, তো সেই চ্যানেলটার নাম হচ্ছে প্রথম কলকাতা। সেখানে সাংবাদিক সুব্রত আচার্য যা বলছে, ভিডিওটা একটু আপনাদের দেখাই।
ঢাকা বা দিল্লি, যে রাজনৈতিক দলই এই দুটো দেশ শাসন করুন না কেন, আখেরে দুই দেশের সাধারণ মানুষে মানুষের সম্পর্ক যদি তিক্ততায় পরিণত হয়, তবে কিন্তু দুই সরকারই পড়বে বিড়ম্বনায়।
দেখুন, সুব্রত আচার্য বলছে, সে কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতন নয়। ঢাকা বা দিল্লি যে সরকারই শাসন করুক না কেন, সাধারণ জনগণের মধ্যে যদি সুসম্পর্ক না থাকে, যদি দূরত্ব থাকে, তাহলে কিন্তু দুই দেশের সরকারই বিড়ম্বনায় পড়ে, ক্ষতি কিন্তু বেশিটা সরকারের। আর এই ভিসা বন্ধ হওয়াতে যতটুকু ক্ষতি হয়েছে বাংলাদেশের, তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়েছে কিন্তু ভারতের। বাংলাদেশ থেকে বেড়াতে যেতে পারছে না, বাংলাদেশের কারেন্সি বা টাকা বা মুদ্রা সেটা বাংলাদেশে রয়ে গেছে, কলকাতায় বা ভারতে কেনাকাটা করতে পারছে না, এখানে এনে তারা বিক্রি করতে পারছে না, তাদের কিছুটা ক্ষতি হচ্ছে, এটা ঠিক, লাভ করতে পারছে না, কিন্তু বেশি বড় ক্ষতিটা কিন্তু ভারতেরই হয়ে গেছে। এই যদি ভিসা এই অবস্থায় থাকে তাহলে বাংলাদেশের লোক কি করবে? ভারত বাদ দিয়ে অন্যান্য দেশে বেড়াতে যাওয়ার চিন্তা করবে। ক্ষতিটা কার হবে? অবশ্যই ক্ষতিটা ভারতের হবে। তারপরেও আশা করব দুই দেশের সরকারের মধ্যে সুসম্পর্ক আবার পুনঃস্থাপন হবে, আবার ভিসা ইস্যু হবে, আবার বাংলাদেশের লোক ভারতে বেড়াতে যাবে, ভারতের লোক বাংলাদেশে বেড়াতে আসবে। পার্শ্ববর্তী দেশ, আসা যাওয়া তো থাকবেই, কেউ কারোর সঙ্গে শত্রুতা করে খুব বেশি লাভ হবে না। সুন্দর সম্পর্ক বজায় রেখে দুই দেশই চলবে। দুই দেশের সাধারণ জনগণের মধ্যে যদি সুসম্পর্ক না থাকে তাহলে সরকারি বিড়ম্বনায় পড়ে। আশা করি দ্রুত এই সমস্যার সমাধান হবে, আবার দুই দেশের মধ্যে সুন্দর সম্পর্ক স্থাপন হবে, দুই দেশের ভিসাই চালু হবে, সবাই আসা যাওয়া করবে, ব্যবসা করবে, মেডিকেল যাবে, ভারতীয়রাও বাংলাদেশে বেড়াতে আসবে, বাংলাদেশ থেকেও ভারতে বেড়াতে যাবে। আমি আশা করছি সেই দিন খুব বেশি দূরে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বিশ্বাস করি সুন্দর একটি আগামী দিন আসবে। দেখা হবে আরেকটা ভিডিওতে।